ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকেই শুনছেন সকলকেই তাসফিয়া মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে গুণগুলি না থাকলে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার বানানো যাবে না, সদস্য বানানো যাবে না। এ ব্যাপারে পবিত্র কালামে হাকিম সূরা তাওয়ার 18 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন। আজকে আমরা সেখান থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এর অর্থ হচ্ছে, মহান রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমার ঘর মসজিদের রক্ষণাবেক্ষণ তো একমাত্র তারাই করবে যারা আমার উপর ঈমান এনেছে এবং আখিরাতের উপর ঈমান এনেছে, নামাজ কায়েম করেছে, যাকাত দেয় এবং আমি আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আশা করা যায় যে তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি গুণের কথা বলেছেন। সূরা তাওয়ার 18 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হতে চাইলে তাদের পাঁচটি গুণ থাকতে হবে। সেই পাঁচটি গুণ যদি তাদের মধ্যে না থাকে তাদেরকে সভাপতি সেক্রেটারি বানানো যাবে না এবং তারা জোর করে হলেও তারা জাহান্নামে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এখানে পাঁচটি গুণের মধ্যে এক নম্বর রাখছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, আমার উপর আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস থাকতে হবে। দুই নম্বর হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর কিয়ামত দিবসের উপর জবাবদিহিতার ভয় বিশ্বাস থাকতে হবে। তিন নম্বর হচ্ছে আকামাস সালাত, সালাত প্রতিষ্ঠা করার চেতনা তার মধ্যে থাকতে হবে। চার নম্বর হচ্ছে ওয়াত যাকাত, যাকাত দিতে হবে। পাঁচ নম্বরে হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করা যাবে না। এই পাঁচটি গুণ মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারিদের মধ্যে থাকতে হবে। কিন্তু সম্মানিত দর্শক শ্রোতা, আজকাল আমরা প্রায় মসজিদে একটি পাপে লিপ্ত। সে পাপটি হচ্ছে আমরা মসজিদের উন্নয়নের জন্য আমরা সভাপতি সেক্রেটারি নিয়োগের বেলায় আমরা সুদখোর, ঘুষখোর, বেনামাজি, ফাসেক, হারামখোর এদেরকে আজকে আমরা প্রশ্রয় দিই।